প্রতিদিন কী টাইপের ভিডিও করবেন এটা নিয়ে কি চিন্তা করতেছেন? হাতে একটা ফোন নেওয়ার পর ঘন্টার পর ঘন্টা কেটে যায়, কোন ধরনের ভিডিও বানাবেন, কোন ধরনের ভিডিও পেজে আপলোড করবেন সেটা কিন্তু ঠিকমতো বুঝে হতে পারেন না। কি ধরনের ভিডিও করলে অডিয়েন্স আপনাকে পছন্দ করবে, ব্যাপারটা কিন্তু সবাই কিন্তু একটু চিন্তায় থাকে যে আপু কোন ধরনের ভিডিও আমি পেজে দিলে পেজটা আপনার আপনার বুঝে নিতে হবে আপনি কোন টাইপের ভিডিও দিতে পারবেন। কেউ এসে বলতে পারবে না যে সঠিক আপনার ভিডিও এই পেজে দিলে ভাইরাল হবে। বাংলাদেশে খুব চলে অনলাইনে, ধরেন খুব কষ্ট করতেছেন, কাজ করতেছেন, অনেক ধৈর্য ধরার পরে যখন একটু সফলতা মুখ দেখবেন, নিজের পায়ে দাঁড়াবেন, দুইটা মানুষ চিনবে, ভালোবাসবে, তখনই আশেপাশে কি পতঙ্গ বের হবে। কাজ কি থাকে জানেন? তারা বলবে আরে কি বা করে, সেটা তো আমিও পারি, এটা তো আমিও করে দেখাতে পারি। এই জন্য মনে হয় আমাদের বাংলাদেশে মানুষের পছন্দের খেলা হয়েছে হাডুডু। হাডুডু খেলা হয়েছে কিরকম জানেন? কেউ একজন উপরের দিকে যাইতে চাইলে, মানে সামনের দিকে যাইতে চাইলে তাকে পাও ধরে টেনে নিচে নামায়। আর এই সকল মানুষদের কাজ হয়েছে অন্যদের জন্য নিয়ে সমালোচনা করা, অন্যদের নিয়ে একটু বদনাম করা। দিন শেষে তারা হতাশার ভোগে, তাদের ভালো পর্যায়ে কখনো যেতে পারে না। অন্যের ভালো যে দেখে সহ্য করতে পারে না, তারা কখনো উপরে উঠতে পারে না। আশেপাশে দুই একটা পণ্ডিত থাকবে, তারা সব সময় এরকম পণ্ডিতই করবে আপনার সাথে। যে সকল আপুরা আমাকে ইনবক্স করেন যে আপুরা ফেসবুক তো একটা খুলছি, আশেপাশে মানুষের জ্বালা টিকতে পারি না, তারা এই ধরনের কমেন্ট করেন, সে সকল আপুর জন্য এই কম কথাগুলো বললাম। তো এইরকম লোক আপনাদের আশেপাশে থাকবে, তো আপনারা আছে না এগুলা নিয়ে কখনো চিন্তা ভাবনা করবেন না। দিন শেষে দেখবেন সফলতার স্বাদ কিন্তু সে এসে ভোগ করবে না, স্বাদ কিন্তু একান্ত আপনি ভোগ করবেন। তো এই জন্য আছে না এগুলা নিয়ে কোনো চিন্তা করবেন না। আর এগুলা কোনো যোগ্যতা থাকে না, তাই জন্য কিন্তু আপনার পিছনে লেগে থাকে। যাই হোক, আপনি আপনার কাজ করে যাবেন। যারা চাচ্ছেন ফেস দেখে ভিডিও করবেন না, যে এরকম রান্না বান্না ব্লগ কিন্তু শেয়ার করতে পারেন। বাইরে যাচ্ছেন, ঘোরাফেরা করতেছেন, ফেস না দেখিয়ে কিন্তু রান্না বান্না করতেছেন, এটা নিয়ে কিন্তু দুই মিনিট কথা বলে কিন্তু ভিডিও করতে পারেন। হাতের কাজ ভালো পারেন, তখন দেখা গেছে একটা গল্প শেয়ার করলেন। বিভিন্ন আপুদের লাইফ স্টোরি কিন্তু এখানে শেয়ার করতে পারেন, যেগুলো অনেক ভাইরাল হয়, সেগুলো কাজ কিন্তু আপনি করতে পারেন। বর্তমানে কিন্তু এক হাজার ফলোয়ার না হলে কিন্তু আপনি সেই পেজ থেকে টাকা ইনকাম করতে পারেন। সেটা কিভাবে জানেন? রিল সেটআপের মাধ্যমে কিন্তু কিন্তু টাকা ইনকাম করতে পারেন। আপনি যে রান্না বান্না করতেছেন এখান থেকে কিন্তু ছোট ছোট কয়েকটা ভিডিও কিন্তু আপনি নিতে পারেন। রিল ভিডিও ছয় থেকে সাতটা দৈনিক কিন্তু ছাড়তে পারেন, মানে একটা টাইম ধরে ছাড়বেন, দুই ঘন্টা পরে পরে ছাড়তে হবে। করলে হবে না যে আপনি এখন একটা ভিডিও ছাড়ছেন, এক ঘন্টা পরে একটা ভিডিও ছাড়ছেন, এরকম ভাবে কিন্তু ছাড়লে হবে না। আপনি ঠিক টাইমে ছাড়তে হবে, যে আর টাইম ধরে ছাড়বেন দুই ঘন্টা, ঠিক ঘন্টায় দুই ঘন্টা পরে পরে রিল ভিডিওগুলো আপলোড করবেন। আসলে কিছুদিন আগে আমার পাশাপাশি একটা ভাবি আছে, ওই ভাবিকে আমি কিছুদিন আগে একটা পেজ খুলে দিয়েছিলাম। ওনার পেজে কিন্তু এক হাজার ফলোয়ার হয় না, নয়শো আশি জন ফলোয়ার হয়েছে। এর ভিতরে কিন্তু উনি রিল সেট আপ পেয়ে গেছে খুবই তাড়াতাড়ি, অনেক দ্রুত পেয়ে গেছে। রিল সেট আপটা কিন্তু আপনাকে কেউ এনে দিতে পারবে না, যেখান থেকে ফেসবুক থেকে যদি আপনাকে রিল সেট আপটা দেয় তাহলে কিন্তু আপনি রিল সেট আপটা পাবেন। আসলে রিল সেট আপটা পাওয়ার পরে অনেকে এই ভুলটা করে যে মিউজিক দেয়। কখনো মিউজিক অ্যাড করবেন না, মিউজিক অ্যাড করলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আপনি যে ভিডিওটা বানাচ্ছেন এটা সময় নিয়ে বানাবেন, এটা কেমন হয়েছে দেখতে এটার দিকে খেয়াল রাখবেন, নিজের চোখে দেখবেন। নিজের কাছে যদি ভালো না লাগে তাহলে অন্যের কাছে কিভাবে ভালো লাগবে? একটা ভিডিও বানিয়ে আপলোড করলেই হয় না, তো এটার দিকে খেয়াল রাখতে হবে, ভিডিওটা কীরকম হয়েছে, অডিয়েন্সের কাছে পছন্দ হবে কিনা, ওই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন, খেয়াল রেখে ভিডিও ছাড়বেন। আসলে আমি জানি না আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে কতটুকু বুঝাতে পারছি। যদি ভিডিওটা যদি কোনো অংশে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা মানে শেয়ার করে লাইক করে অবশ্যই পাশে থাকবেন। আসলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত কি যাওয়ার আগে এতটুকু বলবো, দেশের মানুষের জন্য অবশ্যই সবাই মন থেকে দোয়া করবো, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, আমিন।